শিক্ষার্থীরা দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে আশিটি রঙিন কাগজ আছে, যদি এই কাগজ চারজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক কয়টি করে কাগজ পাবে? প্রত্যেক মানে কি স্যার? একজন। কেমন? তাহলে একজনে কয়টি করে কাগজ পাবে? তাহলে এটা বুঝতে হলে আগে আমাদেরকে এই চারটা আগে ভালো করে বুঝতে হবে। চারটা একটু বুঝে নাও, আমি বুঝে দিচ্ছি। দেখো এখানে ধরো এটা একটা বান্ডেল, তাই না? তো এখানে বান্ডেলের মধ্যে এই দশ মানে কি স্যার? রঙিন কাগজ। ধরো এই বান্ডেলের মধ্যে দশটি রঙিন কাগজ আছে, এই বান্ডেলের মধ্যে দশটি রঙিন কাগজ আছে। এভাবে করে সবগুলোর মধ্যে এক একটা বান্ডেলের মধ্যে দশটি করে রঙিন কাগজ দেওয়া আছে। তো রঙিন কাগজ দেওয়া আছে, তাহলে মোট এখানে কয়টি রঙিন কাগজ দেওয়া আছে বলতো? আশিটি রঙিন কাগজ দেওয়া আছে। তো আশিটি যদি একটু খেয়াল করো, এই আশিটির মধ্যে এই একটার মধ্যে বান্ডেলের মধ্যে দশটি, এই একটার মধ্যে বান্ডেলের মধ্যে দশটি, তাই না? এভাবে করে দেওয়া আছে। এখন আমাদেরকে কি বলছে, প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে? তো প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে সেটা আমরা কিভাবে বের করব? দেখো এখানে কিন্তু টোটাল আটটা বান্ডিল আছে। তো আটটা বান্ডিল আমরা কি করব, চারজনকে ভাগ করে দিব। তো ভাগ কিভাবে করবো স্যার? সমানভাবে। তো আমি যদি বলি এই যে দুইটা বান্ডিল, এই দুইটা বান্ডিল আমি কি করব, একজনকে দিব। আবার এই দুইটা বান্ডিল আমি কি করব, একজনকে দিব। এই দুইটা বান্ডিল আমি কি করব, একজনকে দিব। আবার এই দুইটা বান্ডিল আমি কি করব, একজনকে দিব। তাহলে দেখো এই দুইটা বান্ডিল মানে এখানে কয়টা রঙিন কাগজ বলো তো? বিশটা রঙিন কাগজ, তাই না? এই বিশটা রঙিন কাগজ আমি কয়জনকে দিব বলো তো? একজনকে দিব। আবার এই বিশটা রঙিন কাগজ একজনকে দিব। এভাবে করে আমাকে কি করতে হবে, চারজনকে দিতে হবে। তো এখন আমি যে চারজনকে দিব, তো একজনে কয়টা করে পাবে বলো তো? নিশ্চয়ই একজনে বিশটা করে পাবে। কিভাবে পাবে বুঝতে পারছো? আমাদের কিন্তু উত্তরটা কিন্তু এটাই উত্তর, বিশটি। তো চারজনকে আমি ভাগ করে দিব। তো চারজনকে ভাগ করে দিলে আমাদেরকে উত্তর আসবে কত জানো? বিশ আসবে। কেননা আশির সাথে যখন আমি চার ভাগ দিব, আশি ভাগ চার, তো আমি এটা ভাগটা কীভাবে করে একটু খেয়াল করো। তো আমি চার নামটা দুইবার গুনবো। চার নামটা আমি যদি দুইবার গুনি, চার একে চার, চার দোকানে আট, আট পাবো তো। আর নিচে শূন্যটার কোনো কাজ নেই, শূন্যটা এখানে বসবে। এখানে বসার কারণে এই শূন্যটা এখানেও বসে যাবে। তাহলে উত্তর কত? বিশটি। তো আমি এখানে কি লিখতে পারি? বিশটি লিখবো। আশা করি এটা বুঝতে পেরেছো। মূল টপিকটা হচ্ছে যে এটা, এটা দ্বারা কিন্তু আমাদের অঙ্কটা সমাধান হয়ে গিয়েছে। তারপরে দেখো এখানে এই যে কথাগুলো বলছে যে আমি যা বলেছিলাম এগুলো বিস্তারিত কথা বলেছে, তোমরা যদি বুঝে থাকো তাহলে তোমরা পারবা। তাহলে এখানে কি লিখবো? আশি ভাগ চার, তো ভাগ করলে কত হবে? বিশ হবে। তো আমি এখানে কি লিখবো, কয়টি করে কাগজ পাবে বলো তো? বিশটি করে কাগজ পাবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে এক নাম্বার দিয়ে দিয়েছে এবং দুই নাম্বার দিয়ে দিয়েছে কিছু ভাগ, আর হচ্ছে এখানে একটা গাণিতিক সমস্যা আছে, সমাধানটা আমরা করব। দেখো এখানে কি বলেছে, নব্বইটি কমলা আছে। কয়টি কমলা আছে বলো তো? নব্বইটি কমলা আছে। যদি কমলাগুলো তিনজন শিশুর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেক মানে কি স্যার একজন, কেমন? তাহলে প্রত্যেক শিশু কয়টি করে কমলা পাবে? আমাদেরকে শেষে কি চাইছে আগে আমাদেরকে এটা সেটা জানতে হবে। আমাদেরকে কি চাইছে? টি চাইছে, আর যেটা চাইবে সেটা কি হবে? সমান সমানের বড় হবে। তো আগে আমাদেরকে দেখতে হবে, যেহেতু টি চাইছে না, তাহলে আমরা এই জনটা আগে লিখবো, টিটা পরে লিখবো। আমি যখন সমাধানটা করবো তাহলে তোমরা বিস্তারিত আরো একটু বুঝতে পারবা। তো এখানে দেখো, এখানে কি বলা হয়েছে, বিশটি কমলা আছে। তো বিশটি কমলা যা আছে এটা কতজন শিশুর মাঝে দিবে বলো তো? তিনজন শিশুর মাঝে ভাগ করে দিবে। তো এখন দেখি আমাদের একটা সমাধানটা করি, সমাধানটা করলে তোমরা বুঝতে পারবা। নব্বইটি, কেননা এখানে প্রশ্ন কিন্তু বলা হয়েছিল নব্বইটি কমলা আছে, তো এগুলো কয়জনের মাঝে ভাগ করে দেবে বলো তো? তিনজনের মাঝে ভাগ করে দিবে। সেজন্য আমরা লিখবো কি, তিনজন শিশু কমলা পাবে নব্বইটি। সুতরাং আমাদেরকে ঐকিক নিয়মে কি করতে হবে, তিনের জায়গায় আমরা কি লিখবো, এক লিখবো, যেহেতু কমতেছে কি, ঠিক আছে। তিনজন শিশু কমলা পাবে নব্বইটি, সুতরাং একজন শিশু কমলা পাবে, যেহেতু এখানে ডট ডট দেওয়ার একটাই কারণ, এখানে উপরে যা আছে নিচেও তা লিখবো যে একজন শিশু কমলা পাবে, যেহেতু তিন থেকে এক কি কম, মানে কমতেছে, তাহলে দেখো তিনজন শিশু কমলা পাবে নব্বইটি, তাহলে একজন শিশু কি আরো কম পাবে না, অর্থাৎ তিন থেকে এক কমছে, আর কমলা মানে কি হবে স্যার, কমলে ভাগ হবে। তো আমি ভাগ এইভাবে দিব, এই ভাগ দিয়ে উপরে নব্বই আছে নব্বই লিখবো, আর এখানে কি লিখবো, তিন লিখবো, কেমন, তিন টি। এই ডট ডট মানে কি এই টিটা এখানে বসবে, কেমন। আর ভাগ এভাবেও দেওয়া আছে, আবার ইচ্ছা হলো তোমরা নব্বই ভাগ তিন এভাবেও দিতে পারো। তাহলে যখন আমরা ভাগ করব তাহলে ভাগ কত হবে দেখো, তিরিশটি। কেননা আমি কিন্তু অনেক ভাগ করে তোমাদেরকে করিয়ে দিয়েছি, তোমরা ভাগ করে দেখবা নব্বই সাথে তিন ভাগ দিলে কত হবে, তিরিশটি হবে। তাহলে আমরা এখানে উত্তর কি লিখবো, তিরিশটি। সমাধানটা বুঝতে পেরেছো কেমন? এটা সমাধানটা হচ্ছে যে এটা। তারপর দুই নাম্বারটা দেখো ভাগ করে, অর্থাৎ এখানে ষাট ভাগ দুই। তো আমরা এটা এখন করবো কিভাবে করি দেখো, আমরা এখানে লিখবো ষাট ভাগ এখানে দুই লিখবো। তো আমাদেরকে প্রথম কি করতে হবে, এখানে এক অঙ্ক নিতে হবে, এখানে দুইটা অঙ্ক, ছয় আর শূন্য অঙ্ক কয়টা, দুইটা। তো আমাদের কি করতে হবে, এই যেহেতু এখানে একটা অঙ্ক, আমাকে প্রথমে এই এক অঙ্ক নিতে হবে। সেজন্য আমি কি করবো, দুইয়ের নামটা আমি ছয়বার পর্যন্ত গুনবো, দেখি কত হয়। দুই একে দুই, দুই দোকানে চার, দুই নামটা আমি যেহেতু ছয়বার গুনি তাহলে কত হবে, তিন হবে, কেন তিন দোকানে ছয়। আর আমি এই যে দুই নামটা তিনবার গুনে আমি কত পাইছি, ছয় পেয়েছি না, আমি ছয়টা নিচে লিখতে হবে। তো ছয়টা নিচে লিখবো, এখন বিয়োগ করবো, তো দুই দুই বিয়োগ দিলে শূন্য, শূন্য এখানে আর বসাবো না। আমি কি করতে হবে, এই পাশে যে শূন্য একটা আছে না, এটা কি করব, এই নিচে এখানে বসাবো। যেহেতু এই এখান থেকে এর নিচে এই শূন্যটা বসাইছি সেজন্য এই শূন্যটা পাশে বসবে। তাহলে এখানে ভাগফল কত হবে বলো তো, সমান সমান আমরা এখানে লিখতে পারি কি তিরিশ।
তাহলে এটার উত্তর কত হবে? তিরিশ হবে। তারপরে দেখো এটাও একই দুই নাম্বারটা। তো আমরা কি করবো, প্রথমে পঞ্চাশ লিখবো ভাগ পাঁচ লিখবো। প্রথমে আমি এক অঙ্ক নিয়ে দেখবো যায় কিনা। তো আমি এখানে আমি যেহেতু পাঁচের নামটা একবার গুনি, অর্থাৎ পাঁচ একে পাঁচ, আমি পাঁচের নামটা আমি যদি একবার গুনি তাহলে পাঁচের নামটা আমি একবার গুনলে পাঁচ একে পাঁচ পাবো, আর পাঁচ পাঁচ বিয়োগ দিলে শূন্য, শূন্য আর বসাবো না, কেননা পাশে একটা শূন্য আছে, এই শূন্যটা আমি কি করব নিচে বসাবো। এই শূন্যটা উপর থেকে নিচে আসার কারণে এই শূন্যটা আবার এখানে বসবে। তাহলে এই উত্তর কত হবে? দশ হবে। তারপর এটাও দেখো, এটাও আশা করি তোমরা পারবা। তো প্রথম কি করব, ষাট, যেটা বড় সংখ্যা সেটা মাঝখানে আসবে, ষাট ভাগ এখানে কত লিখবো তিন। তো আমি প্রথমে এক সংখ্যা নিয়ে দেখবো যায় কিনা। তো তিনের নামটা আমি কয়বার গুনবো, ছয়বার পর্যন্ত গুনি। তিন একে তিন, তিন দোকানে ছয়, অর্থাৎ তিনের নামটা দুইবার গুনলে আমি কত পাই, ছয় পাইছি। এই ছয়টা নিচে লিখতে হবে। ছয় ছয় বিয়োগ দিলে শূন্য, শূন্য আর বসাবো না, কেননা পাশে একটা শূন্য আছে, এই শূন্যটা উপর থেকে নিচে বসাই দেবো। এই নিচে বসে দেওয়ার কারণে এই ভাগফলের সাথেও একটা শূন্য দিব। তো কত হয়েছে বলতো, বিশ। তো আমি এখানে উত্তর কত লিখবো, বিশ লিখবো। তারপর দেখো চার নাম্বারটা পারবো আশা করি। তো এখানে প্রথম কি লিখবো, আশি লিখবো। তো এখানে ভাগ, এখানে দুই লিখবো। তো আমি দুই নামটা আমি প্রথমে এক অঙ্ক নিব, অর্থাৎ আটবার গুনবো। দুই নামটা আমি চারবার গুনি, মানে দুই একে দুই, দুই দোকানে চার, এভাবে করে আমি কয়বার গুনবো, চারবার গুনবো। চারবার গুনলে কত হবে, আট হবে। তো আমি আট এখানে বসাবো। তো আট আট বিয়োগ দিলে শূন্য বসবে না, কেননা পাশে একটা শূন্য আছে, এই শূন্যটা এখানে নিচে বসবে। এই নিচে বসার কারণে এখানেও কি করতে হবে, বসায় শূন্য একটা, শূন্য একটা এখানে বসাইতে হবে। তো কত হবে, চল্লিশ। তো আমি এখানে সমান সমান দিয়ে কি লিখবো, চল্লিশ লিখবো। আশা করি এই ভাগটাও পারবা। এখানে দেখো তিন নম্বরটা কি বলেছে, সঠিক উত্তরটি চিহ্ন দিই, অর্থাৎ টিক চিহ্ন দিই। তো একটু খেয়াল করে এখানে এক নম্বর কি বলেছে, বারো থেকে তিন বিয়োগ করা যায় চার দুই পাঁচ, অর্থাৎ যে কোনো একটা উত্তর হবে। এখানে তোমাদের আগে প্রশ্নটা বুঝতে হবে ভালো করে। এখানে বলছে বারো থেকে তিন বিয়োগ করা যায়, অর্থাৎ আমি যদি স্যার দেখো এই যে বারো, অর্থাৎ আমি এই যে তিনবার, মানে আমি এই তিনটা কতবার বারো পর্যন্ত যাবে। তো দেখো আমি একটু গুনি, আমি যদি গুনি তিন এককে তিন, তিন দোকানে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, অর্থাৎ আমি এই যে তিনটা পাইছি না স্যার বলতো, এখানে তিন কথা বলছে, এই তিনটা আমি কতবার যাবে বলতো, আমি যদি বারো পর্যন্ত গুনি অর্থাৎ কতবার যাবে, চারবার যাবে। কতবার যাবে স্যার বলতো, চারবার যাবে। সেই জন্য আমি কি এখানে কি করতে পারি বলতো, এই যে এখানে বারো থেকে তিন বিয়োগ করা যায়, আমি কতবার বলতো, চারবার। সাতাশকে নয় দিয়ে ভাগ করলে ভাগফল ড্যাশ হয়। তো একটু খেয়াল করো, সাতাশকে নয় দিয়ে ভাগ করলে, তো আমি সাতাশকে নয় দ্বারা ভাগ দিই, কিভাবে ভাগ দিব একটু খেয়াল করো।
সাতাইশ ভাগ নয়। তো খেয়াল করো আমি সাতাশটার নামতা কবার গুনবো, সরি দেখো এখানে নয়ের নামতা আমি সাতাশ বার পর্যন্ত গুনবো। কীভাবে গুনবো দেখো, নয় একে নয়, নয় দুখানে আঠারো, তিন নং সাতাশ। অর্থাৎ আমি নয় নামতা যদি আমি তিনবার গুনি, তিনবার গুনলে কত হবে? সাতাশ হবে। তো আমি যেটা পাবো সাতাশটা আবার নিচে লিখতে হবে। তো দেখো, তো আমি সাতাশ আর সাতাশ বিয়োগ দিলে কত হবে? শূন্য হবে। কেন? কোনো সংখ্যা বিয়োগের বেলায় মিলে গেলে সেটা শূন্য হয়। তাহলে এখানে কত হবে? তিন হবে। উত্তর কত? তিন। তাহলে আমি এখানে লিখতে পারি কি তিন লিখবো। তিন নাম্বার কি বলছে? দশ বার দশ যোগ করলে পাওয়া যায়। তো দেখো তুমি দশ বার করবো, ধরো এই দশ একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। অর্থাৎ আমি এই যে দশ দশ বার গুনবো। তো দশ দশ বার যদি আমি যোগ করি তাহলে কত হবে জানো? একশো হবে। তোমরা দিয়ে দেখবা অথবা তোমরা নামতা গুনতে পারো। দশ কয়বার? দশ বার। তো দশ দশে কত হয় বলো তো? একশো। তো আমি এখানে কত লিখবো? একশো লিখবো। আশা করি তোমরা তিন নম্বরটাও বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সব ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।